বিয়ের পরে আমি শুনতে পেলাম আমার স্বামীর নাকি আগের পক্ষের দুইটা মেয়ে আছে এবং এই বউ নাই। আমি এটা জানতে পারে আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। আমাকে এটা না জানিয়ে আমার স্বামী আমাকে বিয়ে করে ফেলছে, আমার পরিবারকেও জানায়নি। সেই গল্পটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। দুইটা গ্রাম পরেই আমার বোনের বাড়ি, সেখানে মেলা হচ্ছে। আমার বোন বলল, বোন রে তুই আয়, এখানে মেলা হচ্ছে। আমার একটা ভাগ্নে আর একটা ভাগ্নিও আছে। তাই আমি মেলা দেখতে আমার বোনের বাড়িতে গেলাম। আমি রাস্তার পাশে দাঁড়িয়ে আছি, এদিকে আমার স্বামীও ওই রাস্তা দিয়ে মেলায় যাচ্ছে। এক নজর দেখাতেই আমাকে নাকি অনেক তার ভালো লেগে গেছে। আমার বোনের পাশের বাড়ি হচ্ছে ওর ফুফু বাড়ি। ওর ফুফুকে যাইয়ে বলল, ফুফু আমি ওই বাড়িতে একটা মেয়ে দেখেছি, ওইটা কার মেয়ে? বলল, অমকের শালি। আমার দেখে খুব ভালো লাগছে, ওই মেয়েটাকে আমি বিয়ে করব। পরের দিনকেই আমি চলে আসলাম আমার বাড়িতে। এদিকে ফুফু শাশুড়ি আমাকে দেখে আমাকে দেখতে পাইনি। আমার স্বামীও অনেক খোঁজাখুঁজি করছে, আমি তো ওই বাড়িতে নেই। আমার ফুফু শাশুড়ি আমার বোনের কাছে জিজ্ঞেস করলো যে তোমার বোনটাকে কি বিয়ে দিবা? আমার বোন বলল, আমার বোন যেহেতু বড় হয়েছে তাহলে তো বিয়ে দেবই। তখনই আমার ফুফু শাশুড়ি বলল, ছেলে একটা বেসরকারি চাকরি করে, আমাদের আর্থিক অবস্থা অনেক মাশাল্লাহ ভালো, দেখতে শুনতেও ভালো, যদি তোমরা চাও তাহলে ছেলে আমি ডেকে এনে আমার ভাইয়ের বেটাকে তোমাকে দেখাবো। আমার মা বাবাও আমার বওনা এবং বোনের উপরে সব দায়িত্ব দিল। আমার বোন বওনাই ছেলেকে দেখলো, মানে আমার স্বামীকে দেখলো, তাদের বাড়ি ঘরদরজা দেখলো, সব কিছুই দেখে টেকে পছন্দ। আমি আর ছেলে দেখলাম না। এদিকে আমার মা বাবাও গেল, কিন্তু এই যে যে বাচ্চা আছে দুইটা, এটা কিভাবে গোপন রাখলো আমরা নিজেরাও টের পেলাম না। আমার বউনায় অনেক খোঁজাখুঁজি করছে, কিন্তু কোনো সন্ধান পাইনি যে ছেলে আগে একটা বিয়ে করছিল, সেই পক্ষে দুইটা মেয়ে সন্তানও আছে। যাই হোক, দেখা সাক্ষাৎ ঠিকঠাক, সব কিছুই ঠিকঠাক হওয়ার পরে আমার বিয়ে হয়ে গেল। খুব ধুমধাম করে আমার বিয়ে হলো। আমি একটা মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে, কারণ দেখতে শুনতে মাশাআল্লাহ আমি ভালো। কেবল ইন্টার ফার্স্ট ইয়ারে পড়ালেখা করতেছি। অনেক ইচ্ছা ছিল ভালো লেভেলে যাব, পড়ালেখা শিখবো, নিজে প্রতিষ্ঠিত হব, কিন্তু ভাগ্যে আর হলো না। আসলে গ্রামঘাটে সুন্দরী একটা মেয়ে থাকলে ঘটকরা এটা ওটা দেখে শুনতে সেই মেয়েটার বিয়ে হয়ে যায়। একইভাবে আমারও বিয়ে হয়ে গেল। বিয়ে হয়ে যাওয়ার পরে আমাকে বউ করে বাড়িতে নিয়ে গেল। যাওয়ার পরেই এক ঘন্টা পরে আমার ফুফু শাশুড়ি মেয়ে দুইটার হাত ধরে এনে আমার হাতে তুলে দিয়ে বলতেছে, আজকের দায়িত্ব তোমার, কারণ এই দুইটা বাচ্চা তোমার, তোমাকে আজকে থেকে মা বলবে।
তুমি কি রাজি আছো? আমি এই কথাগুলো শুনে যেন অবাক হয়ে গেলাম। আমার আকাশ ভেঙে মাথায় পড়ল। আমার ফুফু শাশুড়ি এটা কি বলতেছে? ছেলের আগে বিয়ে আছে, দুইটা বাচ্চাও আছে, এটা না জানিয়ে গোপনে তাড়াহুড়া করে আমাকে কিভাবে বিয়ে দিল? আর সেখানে আমার বোন বউনারেই দোষারোপ করতেছি, কারণ তারা তো আমাকে দেখে শুনে যাচাই বাছাই করেই আমাকে বিয়ে দিল। মা বাবা ওদের উপরে দায়িত্ব দিল, তাই বলে একটা বিয়ে তো ছেলের সঙ্গে আমাকে বিয়ে দিল। পরবর্তীতে শুনতে পারলাম কিছু টাইম পরেই আমার ফুফু শাশুড়ি বলল, তোমা এর মা তার মামাতো ভাইয়ের সঙ্গে পালিয়ে বিয়ে করে চলে গেছে এই ছেলে মেয়ে দুইটা রাইখে, তাই তুমি কি পারবা না এই মেয়ে দুইটার ভরণ পোশাক এবং দায়িত্ব নিতে? আমি আর কি বলবো, আমি কিছুই বুঝে উঠতে পারতেছি না। এক রাতের ভিতরে আমি তাদেরকে যেন মন উজাড় করে ফেলছি, তাদের আপন মা হয়ে গেছি, আর তারাও আমার প্রতি বিশ্বাস এবং ভালোবাসা রাখছে। আমি কিভাবে কি করব আমি বুঝতেই পারতেছি না। পরের দিন আমার চাচা চাচি মা বাবা সবাই আসলো, শুনতে পারলো ছেলে আগে বিয়ে করছিল, দুইটা মেয়ে বাচ্চাও আছে। এইটা জানে শুনে আমার মা বাবা আর এই বাড়িতে রাখবে না, বলবে এই বিয়ে তো ছেলের সঙ্গে আমার মেয়েকে দেবো না, কারণ বিয়ে তো হয়েছে হয়েছে, সেখানে দুইটা বাচ্চাও আছে। আমার মা আমার বাবা আমার হাত জোড়াজুড়ি করতেছে, তোকে নিয়ে যাব, কেবল সবে মাত্র একদিন বিয়ে হয়েছে, তাতে কি হয়েছে, মানুষের এরকম কিছু হতে পারে। আমারও ছোট একটা ভাই আছে, আমার ছোট ভাইয়ের মনটা অনেক ভালো, সেই হিসাব করে এদের বয়সও একই জুড়ি। আমি এইটা বিবেক বিবেচনা করে দেখলাম, আমি আসাতে এই দুটা মেয়ে অনেক খুশি হয়েছে।